এসিরিক মারসকে কামলা কামনার মতো থাকবি এ নারা দেখতা সর ব্যক্তি কাছে নে বাইদ দেবি ধ্বংস কইরা আছে আমারে হেবারে কাহা তুই কিন্তু দরদার বেরা ভাঙি আর বেশি কথা কইলে এই খেতার মধ্যে তোরে কুইতে আরবাম তুই আমারে কুইতে আরবি সাইন না দেখ আমারে তুই না দেখতা সস ঘাট দেখরে আরবাম কি আমার ঘাটে নামে হেরবি তুই আমার ঘাটে নামে হেরবি ওই সময় সাদিন এক মাসে ধান কাটতে লড়াই হারতাছি আমার ধান দিছো কাটুন লাগে কামলা করে কইলে খরাই দে কামলার দাম বুলে বেড়া হা রাই কামলা পাই নাহি কি রে আমার দান্ডি কাটা দে চাচা ধান ডান কাটার পাইতাম না শৈলটা বেশি ভালো না বালা না আমার দান্ডি ফাইকটা গুল হয়ে গেছে আর দান্ডি কাটা দে না চাচা ধান ডান কাটার পাইতাম না কইলে আমি তো আমার শৈলটা বেশি ভালো না এ হারাম দাদা তোর শৈল বালা না আমি কি হারাম খারো এখানে মোবাইল টিপস কিবে আমার ধান ফাইকা গেছে ধান কাটা দে চাচা আমি কইলে আমি তো কাম করতাম না

অবা এতিয়া ঘটাই আহিছে দিলে দিবি না দিলে নাহৰিবি ৰেচকে কামলাৰ বচি ন হৈ গৈছে যাই দি ৰণীৰ বাইদেউ যাই দি যদি কামলা দা দে এ ৰণী মিয়া বাই তা চণী কি বেপাৰ এই অবেলা দাহা দাহি কৰে কাৰা অ কাহা কি হৈছে ডাক্তাৰ চোন কে আমার ধানগুলা গুলা কাটা গেছে কালকে কাটটা দিও না কাহা কালকে ধান কাটতে দিন যাইতো না আমি ওই যে রাসেল করে কামলা দিছি রাসেলের ধান কাটা গেছে না আমার ধান কাটা গেছে আমার ধান গুলা যে ব্যাগ প্যাকটা পড়ে গেতেছে এটা তোর বাতার জানা কালকে আমার ধান কাটটা দিবি কাহা আমি আনের ধান কাটটা দেওয়ার পাইতাম না আনের একটা কামলা দেখা আনের ধান গুলা কাটতে লাইনগা এ কি এর অন্য কামলা লোয়া আমি তোরে কইছি তুই কামলা দিবি তোর বাপ কামলা দিব কাহা ওই জানغر আবারে লই যাই আমি আnder ধান কাটতে দেরি পাইতাম না আমি এক জনরে কত দি আমি কত ভাঙার পাইতাম না তরে আমি ধান কাটতেদের কইছি তুই ধান কাটতে দিবি এ জানেরম কথা কই দে কানেরা মাঝে कमला দিআছ না কে আನ್ನೆ লগইরাম করে কে আನ್ನೆ সবলগই খেডার খেডার করুন এলে গ্যানে রাখিও कमला দানা এ তরে কারা কইছে আমি খটর খডার করি এ অত এলাকার মধ্যে আমার মতো ভালা মানুষ কেউ নাই কাহা আমরা জানি আನ್ನೆ বালা মানুষ এলে গেছ আnder কোন বড় कमला দানা হোক আনের ধান মেকেলকে কাটতে দেরা আর রাসেল গड्डी পরে ক্যাডিরো হ্যাঁ হ্যাঁ ও হন বুঝজর পয়তা আজান্ডা দিলে উইটা মেলা দিবি যা ধুমায় ধান কাটবি আমার যা তাই না লাগে আমি গেলাম এ পয়তা বালাইটা দেবগা কিরেস তো ভাগ আমার পয়তা বালাইটা দেবগা এই লোকটা বেশি কথা ক দেখছায় কোন বেডা কামলা দিছানা কালকে যায় কামলাটারে বন্ধু যাইর কইলাম যায় দিহি বন্ধ গেছে নেহি এই যুগের কামলারা দুই মিনিট ধান কাটলে পাঁচ মিনিট দিবতে যায় দিহি ধানই কাড়ে না বইয়ে রইছে যে কিহ তুই সব নাচ করে হার শস তুই এবার আগে আমার শোঁসকে তন খেয়াল করতে আইবো তুই আমার সব শেষ করে হার কাহা কিয়ের আগে মারছি এ গুরিয়া এতে মারছি বুড়ো ধান এর সাইতে গুরিয়া কাটে এ এর গুরিয়া কার সস কোন কোনো কাডা কাটা হইলো বোয়া বোয়া কাডই, তেহা নিতে তো কম ভরতি না তোরা আর কৈছে আমি পয়তা বালা আই সাতটা সুমু অহন বারোটা বাজুরছে আফ টাডি উ চকার না মাই সে কি ধান কাটার পর আমি তো সময় মতো আইসি আর ওই জন্য দুই কুটা কাইটা সইলা এ কাইটা আমার কিলা ভর তুই তো বন্ধ ব্যাখ্যা ছই গেছো গা খদা খদা গো কি বিনে টাইনা করছে কাহা আনে না শিকার ফারেন না যে যান বাদ যান তাড়াতাড়ি ভাত লই না বেলা কয়টা বাজে এলা ভাত লই না তাতে জান এ হারাম দাদা কি আর ভাত তোরে ভাত পানি কিছু দিতাম না এই যে নারাদি দেখতা সর কাটতে নিয়ে বাদ দেবি নালে তোরে দাঁটে হামো না দিতাম না এই যে আনে রুম বেশি খেড়র খেড়র করিন দে কেন কেউ কামলা দি আসা না ময়না না দিলে এই খেতের মধ্যে কইতা সে এ সিরিক মারস কে কামলা কামলার মত থাকবি এ নারাদি দেখতা সর ব্যক্তি কাটতে নিয়ে বাদ দেবি ধ্বংস কইরা আছে আমারে হেবারে কাহা তুই কিন্তু দড়দার বেরা ভাঙারছস আর বেশি কথা কলে এই ক্ষেতের মধ্যে তোর কুকুর আরবাম কি তুই আমারে কুকুর হারবি ছাই দেখ দেখা मारे তোর সাললে তুই গিয়ারবি এই কাশিরা দেখতেছস ঘাডা ধরে আমি আরবাম কি আমার ঘাডা নামে হারবি তুই আমার ঘাডা নামে হারবি ইরমানশের লগে ইরমই করর লাগে তুই চাচারে ক্যা নলে কাশিডা দিয়ে তোর ঘাডা নামে আরতাম হারামজাদা তোর কাম তুই করগা ও হারামজাদা মানজাদা বাইঙ্গে আসছে মাইরের মাইরো খাইলাম লসের লস হইল